নতুন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পাওয়া কে এই এ এম এম নাসির উদ্দীন। অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি তার সাংবিধানিক ক্ষমতা বলে নাসির উদ্দিন সহ আরও চারজনকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ প্রদান করেন। নাসির উদ্দীন বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন উনিশশো উনআশি ব্যাচের একজন নিয়মিত কর্মকর্তা। তিনি দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সাত সালের দশ অক্টোবর পর্যন্ত সচিব পদে কর্মরত ছিলেন। এ সময় তিনি জ্বালানি ও খনিজ সম্পদ সচিব এবং পরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার নয় সালের জানুয়ারিতে তিনি অবসর গ্রহণ করেন। নিয়োগ পাওয়ার পর নাসির উদ্দীন গণমাধ্যমকে বলেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা করা প্রয়োজন তা করব ইনশাল্লাহ। এই দায়িত্ব সবার সহযোগিতায় সুষ্ঠুভাবে পালন করতে হবে। আজ বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত পৃথক দুটি প্রজ্ঞাপনে প্রধান নির্বাচন কমিশনার এবং চার নির্বাচন কমিশনারের নিয়োগের ঘোষণা দেওয়া হয়। অন্য চার নির্বাচন কমিশনার হলেন অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, জেলা ও দায়রা জজ অবসরপ্রাপ্ত আব্দুর রহমানেল মাসুদ, যুগ্ম সচিব অবসরপ্রাপ্ত বেগম তাহমিদা আহমেদ, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এর আগে নির্বাচন কমিশন পুনর্গঠনের লক্ষ্যে গত উনত্রিশ অক্টোবর আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বে ছয় সদস্যের একটা সার্চ কমিটি গঠন করা হয়। কমিটি যাচাই বাছাই করে দশ জনের একটা তালিকা রাষ্ট্রপতির দপ্তরে পাঠায়। সেখান থেকে একজনকে প্রধান নির্বাচন কমিশনার এবং চারজনকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়। উল্লেখ্য, এর আগে দুই হাজার বাইশ সালে সাতাশ ফেব্রুয়ারি নিয়োগ পাওয়া কাজী হাবিবুল আউয়াল কমিশনের সকল সদস্য গত পাঁচ সেপ্টেম্বর একযোগে পদত্যাগ করেন।